স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন সাবেক আইজিপি বেঞ্জিরের অপকর্মের দায় পুলিশ বাহিনী নেবে না অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এখানে কোনো দায় নেই এবং ওই মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে তিনি নিজেও এর জন্য দায়ী নন অর্থাৎ সরকার কোনো দায় দায়িত্ব নেবে না স্বরাষ্ট্রমন্ত্রী যখন বলছেন তখন নিশ্চয়ই জেনে বুঝেই বলছেন সেক্ষেত্রে সাবেক আইজিপি বেঞ্জিরের অপকর্মের দায় আমরা চাপাতে পারি চেঙ্গিস খানের উপরে কিংবা সম্রাট আকবর অথবা লর্ড ক্লাইভের উপরে অথবা উগান্ডার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জন্য দায়ী হতে পারে হয়তোবা উগান্ডার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ই বেনজির আহমেদকে ডিএমপি কমিশনার কিংবা র্যাবের মহাপরিচালক অথবা শেষ পর্যন্ত পুলিশ প্রধান হিসেবে নিয়োগ দিয়েছিল যদিও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল নিজে এই মন্ত্রণালয়ের মন্ত্রী হবার পরও এই বেনজির আহমেদকে সর্বোচ্চ পুলিশ পদক বিপিএম কয়েকবার কয়েক দফায় দিয়েছে এমনকি শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়েছে বেনজির আহমেদকে এবং এই পুরস্কারটাও দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন সেই মন্ত্রণালয়ের মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি বলেছেন এই মুহূর্তে কোথায় আছেন সেই ব্যাপারে তার কোনো ধারণা নেই তিনি তিনি দেশ ছেড়ে গেছেন কিনা সেটা জানেন না অথচ গত কয়েকদিন ধরেই গণমাধ্যমে প্রকাশিত হয়েছে চৌঠামে তিনি সপরিবারে দেশ ছেড়ে গেছেন স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন তার কাছে তথ্য নেই তাকে জেনে বলতে হবে সাংবাদিকের প্রশ্ন করেছেন তিনি বলেছেন তিনি এখনো জানেন না সুতরাং তিনি এখন উত্তর দিতে পারবেন না তিনি জেনে জানাবেন তাহলে এই কয়েকদিনে স্বরাষ্ট্রমন্ত্রী কি করেছেন কাজটা কি তার যখন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হল যে চৌঠা মেয়ে সপরিবারে বেঞ্জির পালিয়েছে সিঙ্গাপুরে গেছে সিঙ্গাপুর এয়ারলাইন্সের এর কোন ফ্লাইটে গেছে সব কিছু যখন গণমাধ্যমে এসছে তখন জাস্ট ইমিগ্রেশনে তিনি যদি জানতে চাইতেন আসলেই কি বেনজির আহমেদ তার পরিবার নিয়ে সিঙ্গাপুরে গেছে তাহলে সাথে সাথেই এক মিনিটের মধ্যে তিনি সেই তথ্য পেয়ে যেতেন তাহলে বেঞ্জির এই ঘটনা কি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জন্য গুরুত্বপূর্ণ কিছু না যে তিনি এটা জানার প্রয়োজন বোধ করেন নাই নাকি এর মধ্য দিয়েই আমরা একটা ধারণায় আসতে পারি যে সরকারই চেয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ই চেয়েছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে তিনি যখন এই মন্তব্য করছেন যে তার কাছে এই ধারণা নেই তখন আমরা কি ধরেই নিতে পারি তারা সবাই মিলেই বেঞ্জিরকে সিঙ্গাপুরে পালিয়ে যেতে সাহায্য করেছেন কেন তথ্য থাকবে না তার কাছে কেন তথ্য থাকবে তথ্য থাকে কাছে সেই আলোচনায় আসবো তিনি কি কি বলেছেন একটু দেখে নেই ব্যক্তিগত অপরাধের দায় পুলিশ বাহিনী নেবে না কথা তিনি বলেছেন এ এবং তিনি বলছেন র্যাবের সাবেক মহাপরিচালক বেঞ্জির আহমেদ দেশে আছেন নাকি চলে গেছেন সে ব্যাপারে তিনি জানেন না তিনি বলেছেন আমি এখনও সঠিক জানি না তিনি আছেন নাকি চলে গেছেন আমাকে জেনে কথা বলতে হবে বেজির আহমেদের ত্যাগ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন তাকে আমরা এখনও নিষেধাজ্ঞা দেইনি সে যদি নিষেধাজ্ঞার আগে চলে গিয়ে থাকে বাক্যটা তিনি শেষ করেননি আমি এখনও কিন্তু সঠিক জানি না সে আছে নাকি চলে গেছে আমাকে জেনে কথা বলতে হবে তিনি আছেন কি না আছেন সেটা আমি এখনো সুনিশ্চিত নই আমার পুলিশ বাহিনী অনেক ভালো কাজ করছে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করছে কোনো ব্যক্তি যদি কিছু করে থাকে তার দায় প্রতিষ্ঠান নেয় না তার দায় প্রতিষ্ঠান নেয় না আচ্ছা বেঞ্জির আহমেদ যদি পুলিশ প্রধান না হতেন কিংবা ডিএমপি কমিশনার অথবা র্যাবের মহাপরিচালক কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রধানমন্ত্রীর অতি অতি নিকটজন না হতেন তাহলে তিনি যেভাবে জমিগুলো দখল করেছেন সংখ্যালঘুদের উপরে চাপ দিয়ে যেভাবে তিনি জমিগুলো দখল করেছেন যত সম্পদ তিনি গড়েছেন হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন সেটাকে তিনি হতে পারতেন তার তিনি তার এই প্রাতিষ্ঠানিক পরিচয়টাকেই তো ব্যবহার করেছেন এই প্রতিষ্ঠানটাকেই তো তিনি ব্যবহার করেছেন ব্যবহার করে তিনি এই সম্পদের মালিক হয়েছেন এবং যখন তিনি এই অবৈধ সম্পদের মালিক হচ্ছেন সেই সময়ে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং এই মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাকে শুদ্ধাচার পুরস্কার দিয়েছেন তাকে বিপিএম পদক দিয়েছেন সর্বোচ্চ পুলিশের পুরস্কার এ বিষয়ে আর এক প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন যদি কেউ অন্যায় করে থাকেন অন্যায়ভাবে ধন সম্পদ কুক্ষিগত করে থাকেন আমাদের দেশে সেই অনুযায়ী বিধান রয়েছে বিচার হবে সেখানে আমাদের কিছু বলার নেই সে কি দোষ করেছে কী না দোষ করেছে সেগুলো আমাদের কাছে এখনও কোনো তথ্য নাই এখনও কোনো তথ্য নাই এগুলো তদন্ত হচ্ছে তদন্তের পরে জানা যাবে তিনি দোষী না নির্দোষ কিংবা কত পরিমাণ অর্থ বানিয়েছেন কর ফাঁকি দিয়েছেন বা সম্পদ বানিয়েছে বানিয়ে তার তথ্য দেননি এগুলো আমাদের সংশ্লিষ্ট বিভাগ অনুসন্ধান করছে অনুসন্ধানের আগে আমার মুখ দিয়ে বলা ঠিক নয় অনুসন্ধান ছাড়াই বিরোধী দল নিয়ে কত কথাবার্তা স্বরাষ্ট্রমন্ত্রী নিজে এমনকি সরকার প্রধান প্রধানমন্ত্রীও কত কথা বলে ফেলেন কত কথা বলে ফেলেন কোনো ধরনের তদন্ত ছাড়াই কত কিছু বলে ফেলেন বিরোধী দলের নেতাদের নামে অথচ এখানে তিনি মুখ খুলতে পারবেন না তদন্ত ছাড়া তো তিনি কোনো কথা বলতে পারবেন না এবং তার বিচার হবে কিনা সেটাও নির্ধারণ করবে আদালত তিনি জেলে যাবেন কিনা এটাও নির্ধারণ করবে আদালত আমাদের স্বাধীন বিচার ব্যবস্থা এই কথা বলেছেন আবার সরকারি দলের সাধারণ সম্পাদক যাই হোক সেই আলোচনায় যাচ্ছি না আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যেই থাকি স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন তার কাছে তথ্য নেই কিন্তু তিনি এই তথ্যটা এক মিনিটের মধ্যে পেতে পারতেন কিন্তু তিনি এই তথ্যটা নেননি কিংবা তিনি জানেন তার জানবার কথা আসলে অজানা থাকবার কথা না কারণ আমরা দেখেছি আটাশ অক্টোবরের আগে এই যে নির্বাচন গেল কয়েকদিন আগে দু হাজার চব্বিশ সাত জানু নির্বাচনের সার্কাস তার আগে অক্টোবরের পর বিরোধী দলের নেতাদেরকে যেভাবে গ্রেফতার করা হয়েছে সবাই তার বাড়ি থেকে গ্রেফতার করা হয়নি কাউকে কাউকে তাদের আত্মীয়ের বাড়ি থেকে গ্রেফতার করা হয়েছে সেই তথ্য তাদের কাছে চলে এসছে কিন্তু বেনজির আছে কি না যাকে নিয়ে তদন্ত চলছে তিন সদস্যের কমিটি গঠন করেছে দুদক তেইশ এপ্রিল তিনি চৌঠাবে দেশ ছেড়ে পালিয়ে গেছেন এবং এখন পর্যন্ত জুন মাসে এসেও জুন মাসে এসেও স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে সেই তথ্য নাই এক মাস পার হয়ে যাবার পরও কেন অবশ্যই তথ্য আছে আমরা ধরে নিতে পারি তথ্য আছে দুই হাজার সালে মাহমুদুর রহমান মান্নাকে গ্রেফতার করা হয়েছিল তার এক আত্মীয়র বাসা থেকে রাত তিনটার সময় রাত তিনটার সময় তাকে গ্রেফতার করা হয়েছে তার এক আত্মীয়ের বাসা থেকে অর্থাৎ তিনি তার নিজের বাসায় ছিলেন না এবং তাকে গ্রেফতার করা হতে পারে এটা জেনে তিনি বেশ কয়েকটা বাসা পরিবর্তন করে শেষ পর্যন্ত তার এক আত্মীয়ের বাসায় বনানিতে থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন সেখানে গিয়ে তাকে গ্রেফতার করা হয় যদিও গ্রেফতার করা হয়নি প্রথমে তাকে গুম করা হয় তারপর ২২ ঘন্টা পর তাকে গ্রেফতার দেখানো হয়েছিল প্রথমে তাকে গুম করা হয় তাহলে এই তথ্যগুলো আপনারা এক মিনিটের মধ্যে এক নিমিশের মধ্যে পেয়ে যান মাহমুদুর মান্নার কথা বলছিলাম তারপর তাকে ২২ মাস প্রায় দুই বছর কারাভোগ করতে হয়েছে অথচ সেই মামলায় এখন পর্যন্ত চার্জশিট পর্যন্ত দেওয়া হয়নি অর্থাৎ কোনো অভিযোগ গঠন করতে পারেনি অথচ তাকে দুই বছর জেল খাটতে হয়েছে আর ওবায়দুল কাদের এখন বলছেন আদালত চাইলে আদালত যদি মনে করে বেনজিরকে জেলে যেতে হবে তাহলে তিনি জেলে যাবেন আদালত তিনি জেলে যাবেন না এখন আসি স্বরাষ্ট্রমন্ত্রী কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় আসলে কিভাবে বেনজিরকে সাহায্য করেছে তিনি যে সম্পদের পাহাড় গড়েছেন সেই সম্পদের পাহাড় গড়তে আমরা এই জায়গাটা একটু দেখি পুলিশ সদর দপ্তর সূত্রে জানা গেছে দু হাজার এগারো দুই হাজার বারো দুই চোদ্দো ষোলো এবং উনিশ সালে বাহিনীতে সাহসী ভূমিকা জঙ্গিবাদ বিরোধী অভিযান রাজনৈতিক সহিংসতা প্রতিরোধ এবং একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অবদানের জন্য বিপিএম পুরস্কার পান বেঞ্জির একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তার অবদান কি ছিল সেটা নতুন করে বলবার কিছু নেই এবং রাজনৈতিক সহিংসতা প্রতিরোধ বলতে যে বিরোধী দলের উপরে দমন পীড়নটাকেই বোঝায় সেটা আমরা জানি এবং দুই হাজার এগারো কথা বাদ দিলাম দুই হাজার চোদ্দ দুই ষোলো এবং দুই হাজার উনিশ সালে যখন বিপিএম পুরস্কারে পুরস্কৃত করা হয় বেনজিরকে তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন মন্ত্রী হিসেবে দায়িত্বে ছিলেন আসাদুজ্জামান খান কামাল এবং তার মন্ত্রণালয়ের অধীনস্থ পুলিশ বাহিনী তাকে সর্বোচ্চ পুলিশ পদকে ভূষিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে দুই হাজার বিশ একুশ সালে তাকে শুদ্ধাচার পুরস্কার দেয় অথচ দুদকের তথ্য অনুযায়ী তিনি তার পরিবার দুই হাজার বিশ ও দুই একুশ সালে প্রায় সাতাশি দশমিক নয় একর জমি কিনেছিলেন যে বছর তাকে শুদ্ধাচার পুরস্কার দিচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অর্থাৎ আসাদুজ্জামান খান কামালের মন্ত্রণালয় যিনি এখন দায় দায়িত্ব অস্বীকার করছেন পুলিশ বাহিনীর কোনো দায় নেই তার মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো দায় নেই এবং মন্ত্রী হিসেবে তার কোনো দায় নেই এবং আমরা যে কারণে ধরে নিলাম নিশ্চয়ই দায় লর্ড ক্লাইভ কিংবা চেঙ্গিস খানের অথবা উগান্ডার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তিনি কিন্তু দায় এড়িয়ে যাচ্ছেন এখন কিন্তু তিনি কিন্তু পুরস্কারে ভূষিত করেছিলেন শুদ্ধাচার পুরস্কার দিয়েছিলেন এবং এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ পুলিশ বাহিনী তাকে পাঁচবার পাঁচবার বিপিএম পুরস্কারে পুরস্কৃত করেছে এবং তার মধ্যে তিনবার যখন স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করছেন আসাদুজ্জামান খান কামাল তার মানে এই সব কিছুই আসলে একটা আরেকটার সাথে সংযুক্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় পুলিশ বাহিনী এবং মন্ত্রণালয়ের দায়িত্ব যিনি আছেন আচ্ছা আমরা ধরে নেই আসাদুজ্জামান খান কামালের কাছে কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে কোনো তথ্য ছিল না এত যে অপরাধ করছেন বেঞ্জির এত যে সম্পদ বানাচ্ছেন অবৈধভাবে জমি দখল করছেন একরের পর একর এগুলো কোনো তথ্যই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে ছিল না এই কথা যদি এখন তিনি বলতে চান স্বরাষ্ট্রমন্ত্রী বলতে চান তাহলে তো তার পদত্যাগ করা উচিত এরকম অযোগ্য এরকম অযোগ্য একটা অথর্ব স্বরাষ্ট্রমন্ত্রী দিয়ে আমরা কি করব। তাহলে তো আরও অনেক বেঞ্জিরের জন্ম হবে যদি তার অযোগ্যতার কারণেই তার মন্ত্রণালয়ের অযোগ্যতার কারণেই বেঞ্জির এই পরিমাণ সম্পদ গড়ে থাকেন আর একটা হতে পারে আমরা বিশ্বাস করি না তিনি এত অযোগ্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় এত অযোগ্য কারণ আমরা দেখি বিরোধীদের দমন করার ক্ষেত্রে তার অনেক যোগ্য অনেক যোগ্যতার পরিচয় দেন তার মানে তারা অযোগ্য কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী অযোগ্য সেটা আমরা বিশ্বাস করতে চাই না তাহলে আমরা ধরে নেই এই সব তথ্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে ছিল স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে ছিল কিন্তু তারপরেও বেঞ্জিরের ব্যাপারে কোনো ব্যবস্থা তো নেয়ই নাই বরং বিপিএম পুরস্কার দেওয়া হয়েছে শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়েছে যদি সেটা হয়ে থাকে তাহলে এর দায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় নেবে না পুলিশ বাহিনী নেবে না কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী নেবেন না বরং আমাদের তো মনে হবার কথা এবং বাস্তবতা এটাই বেঞ্জিরের এই অপকর্মের দায় পুরোপুরিভাবে সরকারের এবং যদি স্পেসিফিকভাবে কোনো মন্ত্রণালয়ের কথা বলা হয় তাহলে সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং যদি আরও স্পেসিফিকভাবে বলি তাহলে এর দায় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের যিনি দুই সালের পর থেকে এখন পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন